কিছুদিন ধরে দেখতেছি অনলাইনে সব কিছুর নাকি দাম কমে গেছে, তো সেই অনুযায়ী আমি বাজার করতে গেছিলাম। তো বাজার করতে গিয়ে আজকে আলুর দাম নিয়ে যা রীতিমতো আমি অপমানিত হয়ে গেলাম। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এই তো আজকে বাজার করছি যা যা সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো রান্না বান্না তো অবশ্যই আছে। তো কিছু আম আনছিলাম, কারণ আমার ছোট্ট ছোট আম খেতে ভীষণ পছন্দ করে। তার সাথে কিছু লতি নিয়ে আসছিলাম, কারণ লতি আমার অনেক মজার খাবার। অনলাইনে যেদিকে তাকাবেন সেদিকে দেখা যাচ্ছে যে বাজারের দাম কমে গেছে, সবজি থেকে শুরু করে মাছ মাংস সব কিছুর দাম কমে গেছে। তো সে সাথে দেখা গেছে আলুর দামটা কিন্তু প্রচুর কমিয়ে দিয়েছিল। আমি জানতাম আলুর কেজি 80 টাকা বা 100 টাকা ছিল। তো আজকে আমি দোকানদারের সাথে দামাদামি করতেছিলাম, তো বলতেছিলাম যে 40 টাকার হয়ে গেছে নাকি আলুর দাম, তো আপনারা এত বেশি রাখতেছেন কেন? তখন রীতিমতো উনি আমাকে বলতেছে, জীবনও কি আলু খান নাই, জীবনও কি আলু কিনেন নাই? কি বলবো ভাই, এত অপমানিত হতে হলো আপনাদের জন্য। আমি তো ওনার সাথে তুমুল ঝগড়া করতেছি, কারণ অনলাইনে দেখাচ্ছে 40 টাকা আলুর কেজি, সে জায়গায় আপনারা কেন 80 টাকা বলতেছেন? এই নিয়ে তর্ক বিতর্ক অনেকক্ষণ ধরে চললো। তারপরে দেখা গেছে যেই মানে কাজ সেই কাজ করে চলে আসলাম, বাজারঘাট সব কিছু করে নিয়ে আসলাম, কিছু করার নাই। কারণ বাজারে কিন্তু আসলে কোনো দামই করে না, কমে নাই আর কি। অনলাইনে হয়তো বা দাম কমতে পারে, সেটা হয়তো বা মিথ্যা প্রচার করতেছে সবাই, ভুয়া এগুলা। আসলে যখন বাজার করতে যাবেন সত্যিকারের বাজার, সেখানে কিন্তু কোনো রকমই বা দেখা গেছে বাজারের দাম কমে নাই। আপনি যেটা আনবেন সেটারই দেখা গেছে প্রচুর প্রচুর দাম। তো যাই হোক, এখন নতুন সরকার হয়েছে, মনে হয় দেখা গেছে হয়তো পারে বাজারের দাম কমতে পারে, কিন্তু সেটার জন্য একটু সময় লাগবে, কারণ আমাদের দেশে যা ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিগুলো আসলে সারিয়ে তুলতে কিছুটা সময় তো আমাদের জনগণের দিতেই হবে। কারণ কিছু করার নাই, জনগণ আর সরকার দুজনে যদি আমরা এক থাকি তাহলে বাংলাদেশটা আসলে অনেক সুন্দরভাবে গড়ে উঠতে পারবে। আসলে আমি করি বাজারটা একটু মাসের বাজারটা করার চেষ্টা করি, কারণ একদিন এটা আরেকদিন এটা, এগুলো বললে হাজব্যান্ডকেও দেখা গেছে প্যারার মধ্যে রাখতে চায় না, নিজেরও কেমন একটা লাগে। কারণ বাসায় যখন একটা জিনিস শেষ হয়ে যায় তো দেখা গেছে পরের দিন কিন্তু আরেকটা শেষ হয়ে যায়, মাস শেষ হওয়ার মানে শেষ পর্যায়ে আর কি। তো সে কারণে আমি করি কি, বাসায় থাকতে থাকতে আমি বাজারটা আমি বলে দিই হাজব্যান্ডকে, তো ওকে দেখা গেছে একটা লিস্ট করে সে অনুযায়ী সে বাজারগুলো করে নিয়ে আসে। তো আজকে বাজারগুলো সম্পূর্ণভাবে মানে মাসের বাজারটাই করে নিলাম। তো এখানে দেখা গেছে আমি এই মাছটাকে কী বলেন আমি জানি না, তবে আমি সুরমা মাছ বা নারকেলা মাছ বলে জানি। তো লাউ রান্না করছিলাম আর কিছু বেগুন ভাজি করছিলাম। তো এইটা দিয়ে আজকে রাতের খাবারই হবে। আর দুপুরবেলা দেখা গেছে আল্লাহ বাছাই রাখলে দুপুরবেলা রান্না করব আর কি। তো আজকে লাউ দিয়ে আর বেগুন ভাজি দিয়ে খাবারটা হবে। তো আপনারা অবশ্যই জানাবেন আপনাদের এলাকার বাজারের মানে দাম কীরকম, কী অবস্থা, আসলে যেভাবে দেখাচ্ছে অনলাইনে ঠিক সেরকম কি না একটু জানাবেন। আসলে আমাদের এখানে তো যা দেখাচ্ছে সেটা কিন্তু না, একদম মানে অন্যরকম। ওরা দেখাচ্ছে দাম কমে গেছে, আর এখানে কিন্তু বাজারে গেলে বোঝা যায় যে আসলে দাম কমছে কি কমে নাই। তো আসলে ঝগড়াঝাটি করে লাভ নাই দোকানদারের সাথে, কারণ ওদের হাতে এখন বর্তমানে সব কিছু ধরতে গেলে।